ইনিংসের একেবারে শেষ ওভার, প্রথম দিনের খেলা শেষ হতে চলল। শেষ ওভারে উত্তপ্ত পরিস্থিতি ঘটে মাঠে। জাসপ্রীত বুমরাহ ও স্যাম কনস্টাসের মাঝে দাঁড়িয়ে দুইজন ক্রিকেটারকে শান্ত করার চেষ্টা করা এই ব্যক্তি বাংলাদেশের umpire শারফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। চমৎকার আম্পায়ারিংয়ের পাশাপাশি মাঠে উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করার দারুণ সক্ষমতা আজ দেখিয়েছেন সৈকত। ম্যাচে তখন শেষ ওভারের খেলা চলছিল। বোলিং করার জন্য দুইবার প্রস্তুতি নিয়েও ওসমান খাজা রেডি হতে না পারায় বোলিং করতে পারেননি জাসপ্রীত বুমরাহ। তাতেই ক্ষিপ্ত হয়েছেন ভারতীয় পেসার। এ সময় জাসপ্রীত বুমরাহর ক্ষিপ্ত হতে দেখে নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে থাকা স্যাম কনস্টাস বুমরাহকে উদ্দেশ্য করে কিছু একটা বলে উঠলেন, তাতে বাধে বিপত্তি। জাসপ্রীত বুমরাহ তেড়ে যান তার দিকে। উত্তপ্ত এই পরিস্থিতি ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করেছেন বাংলাদেশের umpire সৈকত। এ সময় দুই ক্রিকেটারকে শান্ত করার চেষ্টায় দারুণ দক্ষতা দেখিয়েছেন এই বাংলাদেশি umpire. মাঠে ম্যাচের শেষ অংশের এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।